ব্লগিং করুন, তাদেরকে নিয়ে নাটক করুন, ছোটো শর্ট শর্ট নাটক করুন, ফানি নাটকগুলো করুন, করলে আপনি অতি তাড়াতাড়ি সফল হতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আর আমি আছি প্রবাসে, এখানে কিন্তু সবার সব কিছু ই হয় না। আমার এখানে একটা জিনিস পারবো আমি, আমি গান গেতে পারি, আমি মাঝে মধ্যে গান গাই, শর্ট গান আপলোড করি এবং আপনাদের সাথে কথা বলি। হ্যাঁ, এই তো আমি এটা পারবো। সো আপনি আছেন দেশে, আমি দেশে থাকলে কিন্তু হচ্ছে ফানি ভিডিও বা এগুলো আমি মাঝে মধ্যেই করতাম, তো আমি পারতাম। কিন্তু এখন আমি হচ্ছে প্রবাসে, কিন্তু আমি এর জন্য তো আমি এই প্রবাস ছেড়ে, আমার ইনকাম সোর্স ছেড়ে আমি নন ইনকাম সোর্স, যেখানে আমার ইনকাম হবে কিনা গ্যারান্টি নেই, সেখানে আমি মানে ই করতে থাকবো সেটা কিন্তু না। আমি দেশে চলে যাবো এমনটা কিন্তু না। আমি এখানে চেষ্টা করতেছি, আমি যদি সফল হতে পারি ভালো, একদিন দুই দিন আমি চেষ্টা করতে থাকি, চেষ্টা করতে করতে কি, তাই না? সো আমি আপনাকে আবারও বলছি, আপনার মূল কাজ ঠিক রেখে আপনি চেষ্টা করতে থাকুন, সফলতা আসবে। আরেকটা কথা হলো, আজকের লাইভটা এবং ভিডিও আকারে যারা দেখবেন পরবর্তীতে, তাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনি ধৈর্য হারা হওয়া যাবে না, আপনি ধৈর্য ধরতে হবে। অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি কিছু করতে হয় তাহলে ধৈর্য ধারণ করতে হবে। আপনি যদি ধৈর্য ধারণ করেন তাহলে ইনশাআল্লাহ আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। আমি বলছি কেউ ঠেকাতে পারবে না। সো আপনি ধৈর্য ধরে কাজ করতে থাকুন। আপনাদের একটাই উপদেশ দেব, ধৈর্য ধরে কাজ করতে থাকুন, সফলতা আসবে। হ্যাঁ, সফলতা আসবে একদিন। আরেকটা বিষয় হলো, অনেকে হচ্ছে ভিডিও আপলোড করি, এমনিতে ভিডিও বানাই, ভিডিও এডিটিং প্রথমেই তো একদম প্রফেশনাল হবে এটা কিন্তু না। ভিডিও এডিটিং বা ভিডিও যখন চালু করার পরে একটু কাট করা, শেষের দিকে একটু কাট করা, এবং হচ্ছে ভিডিওতে আপনার আপনি যখন ই করবেন, আপলোড করবেন, তখন আপনি থাম্বনেল ভিডিওর ইয়েতে কি রাখতে চাইতেছেন, ফার্স্ট মানে মানুষের আপনার ভিডিওটা কি, মানে প্রথম এটা কিভাবে দেখবে, থাম্বনেলটা কিভাবে দেখবে, এটা হচ্ছে যে কিন্তু আপনি নিজে নিজে সব কিছু শিখতে হবে। যখন আস্তে আস্তে শিখবেন, এবং আপনি ভিডিও আপলোড করার সময়, আমি এক সময় কিন্তু টেক দিতাম না, আমি এক সময় টেক দিতাম না ভিডিও ছাড়ার সময়, আমি কোনো হচ্ছে আপনার হ্যাশট্যাগ দিতাম না, ঠিক আছে, কোনো কিছু দিতাম না, এমনি একটা লিখে ছাড়িয়ে দিতাম। তো এমনটা মানে হবে, তবে আপনি চেষ্টা করুন এগুলো সব কিছু শিখে আপনি আস্তে আস্তে ভালো কিছু করার চেষ্টা করবেন। যখন আপনি চেষ্টা করতে থাকবেন, আপনি দেখবেন এক সময় সফল হয়ে গেছেন, এক সময় সফলতা, এক সময় আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে। আপনি এমন মানে এমনও হতে পারে আপনি রাতে ঘুমিয়ে আছেন, সকালবেলা উঠে দেখবেন আপনার ভাইরাল। তো এমনটা হতে কিন্তু কোনো ই বিষয় না, এখন কিন্তু এমনটা হয়, অ্যাভেলেবেল হইতেছে, ঠিক আছে? তো আপনিও চেষ্টা করতে থাকুন, আমিও চেষ্টা করছি। সবার প্রতি ভালোবাসা, আপনারা সফল হন, আমার জন্য দোয়া করবেন, আর সফলতা কামনা করি সবার। ইনশাআল্লাহ সবাই একসাথে কাজ করলে, সবাই সবাইকে একটু সাপোর্ট করলে, আপনি দেখছেন আমি নতুন ইউজার, আমি নতুন ইউজার বলি আপনি আমার ভিডিওটি এড়িয়ে যাচ্ছেন, আমার ভিডিওতে একটু লাইক করতেছেন না, আমার ভিডিও ভিডিওতে একটা কমেন্ট করতেছেন না, ঠিক আছে? তো দেখবেন আমিও তো তেমনটাই চাই। এটা না করে আপনি নতুন যাদেরকে দেখবেন তাদেরকে একটু চেষ্টা করুন তাদের উৎসাহিত করার। আপনিও নতুন ইউজার, আমিও নতুন ইউজার, সো আপনি চেষ্টা করুন তাদেরকে উৎসাহিত করুন। দেখবেন আপনি যখন তার ভিডিওতে কমেন্ট করবেন, সেও কিন্তু আপনার ভিডিওতে কমেন্ট করবে। আপনার ভিডিওতে যখন অন্যের ভিডিওতে লাইক করবেন নতুন ইউজারদের, তখন কিন্তু সেও আপনার ভিডিওতে দেখলেই লাইক করবে, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং আপনি যখন করবেন সেও কিন্তু করবে, সেও করবে, ঠিক আছে? সো এমনভাবে এগিয়ে যেতে হবে। সফলতা এত সোজা না, আর সফলতা পেতে হলে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং ধৈর্যের কোনো বিকল্প নেই। ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করে আপনি একদিন সফলতা পাবেন ইনশাআল্লাহ। তাই বলছি ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া ও ভালোবাসা রইল। আমি পরবর্তী কোনো লাইভে বা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা বলতে আসবো। ধন্যবাদ, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। সালাম আলাইকুম।